আজ আপনাদের বলবো আবিষ্কারক টমাস আলভা এডিসনের একটি গল্প। টমাস আলভা এডিসন যখন ছোট ছিলেন এবং স্কুলে পড়তেন, তখন একদিন তিনি বাড়ি ফিরে তার মায়ের হাতে একটি চিঠি দিয়ে বললেন, মা, আমাদের ক্লাসের স্যার আপনাকে এই চিঠি দিয়ে তোমার হাতে দিতে বলেছে। চিঠি হাতে নিয়ে মা পড়তেই ভীষণ কষ্ট পেলেন। মায়ের চোখে জলে ছলছল করে উঠল। মা তখন এডিসনকে শক্ত করে জড়িয়ে ধরল। টমাস এডিসন জিজ্ঞেস করল, মা, চিঠিতে কি লেখা আছে? মা তখন চিঠিটা আবার খুলে জোরে জোরে পড়ে এডিসনকে শোনাতে লাগলেন। এখানে লেখা, টমাস এডিসন, তুমি অনেক মেধাবী ছাত্র, খুবই ট্যালেন্টেড এবং ভালো একটা ছেলে, কিন্তু আমরা টমাসকে আর পড়াতে পারছি না, কেননা টমাস এডিসনের মতো ভালো ছাত্র পড়ানোর মতো কোনো শিক্ষক আমাদের স্কুলে নেই। তাই আমরা অ্যাডভাইস দেব টমাসকে আপনি আপনার ঘরে রেখে সুন্দরভাবে পড়াশোনা করান। ওই দিনের পর থেকে মা ঘরেই টমাসকে পড়াতে লাগলেন। এডিসনও মন দিয়ে পড়তে লেগে গেলেন। তারপর এমন একদিন আসলো যেদিন টমাস আলভা এডিসন আমেরিকার বিখ্যাত বিজ্ঞানী হলেন। পুরো পৃথিবী তিনি তার আবিষ্কার দিয়ে নাম ছড়িয়ে ফেললেন। বাল্ব আবিষ্কার করেছিলেন তিনি, ভোল্ট মাপার মেশিন তিনিই আবিষ্কার করেছিলেন, ইলেকট্রিক গাড়ির ব্যাটারি তিনিই আবিষ্কার করেছিলেন, এমনকি মোশন পিকচারও তিনি আবিষ্কার করেছিলেন। এমন হাজার আবিষ্কারের মাধ্যমে এডিসন একজন বিশ্বব্যাপী বিজ্ঞানী হয়ে পড়েছিলেন। এরপরই একদিন তার মা মারা যান। তিনি তার মায়ের শেষ কর্ম বেশ ভালোভাবেই সম্পূর্ণ করেন। একদিন এডিসন তার আয়ের ঘর পরিষ্কার করছিলেন। ঠিক সেই সময় তিনি সেই স্কুল জীবনের মাকে দেয়া চিঠিটি খুঁজে পেলেন। চিঠি খুলেই টমাস পুরোটা পড়লেন। চিঠিতে লেখা ছিল, আপনার ছেলের মেন্টালিটি উইক, মানে মানসিক অসুস্থ, তাই আমরা তাকে সাজেস্ট করব আপনি আপনার ছেলেকে বাড়িতেই রাখুন। চিঠি পড়া শেষ হতেই টমাস এডিসনের চোখ বেয়ে পানি পড়তে লাগলো। তিনি বুঝতে পারলেন তার মা তার ভালোর জন্য কত বড় মিথ্যা কথা বলেছিলেন। যদি টমাস এডিসন মা চিঠিতে লেখা লাইনটি পরিবর্তন না করে পড়তেন, তাহলে হয়তো আজকে টমাস এডিসন তিনি কখনোই হয়ে উঠতেন না। হয়তো বা এই তাক লাগানো আবিষ্কারও কখনো তিনি পৃথিবীকে দেখাতে পারতেন না এবং পৃথিবীও দেখত না। আমরা এমনই বুঝে শুনে অনেকবার খুব বাজেভাবে অনেক বড় কথা বলে ফেলি, যার ফলে একটা মানুষ একদম ভেঙে পড়ে। তাদের সাথে ভালোভাবে কথা বলা উচিত, তাদের সাথে সাহস এবং বিশ্বাস জোগানোর মতন কথা বলা উচিত। মুখের কথা যে কতটা শক্তিশালী তা আমাদের বোঝা উচিত। মনে রাখবেন, কারো জন্য যেমন সিঁড়ির ওপর থেকে উপরে উঠতে সাহায্য করে, তেমনি অন্য কাউকে সিঁড়ি নিচের দিকে নামতেও সাহায্য করতে হয়। সব কিছুই নির্ভর করে আপনি কি ভাবছেন আর কি বলছেন তার উপর। আসুন আমরা ভালো কিছু বলি, ভালো পথ দেখাই।